আজকে আমরা ক্লাস নেব যেটা, সেটা হচ্ছে কিসের উপরে? ট্রাফিক সাইনের উপরে। আমরা সর্বপ্রথম জানবো ট্রাফিক সিগন্যাল কত প্রকার, কি কি। ট্রাফিক সাইন কত প্রকার, কি কি। যদি কারো জানা থাকে তাহলে একটু হাত উঁচু করতে হবে, হ্যাঁ আমি জানি ট্রাফিক সাইন কত প্রকার কি কি। কারো জানা আছে? তার মানে আমরা এই জায়গায় সবাই নতুন। আজকে প্রথম ক্লাস আমাদের ট্রাফিক সাইনের উপরে। আমরা অনেকেই হয়তো গাড়ি চালাচ্ছি কিন্তু ট্রাফিক সাইনের ক্লাস করি নাই, কিন্তু আজকে ট্রাফিক সাইনের ক্লাস প্রথম। তাহলে আমরা প্রথমে সর্বপ্রথম কি জানতে চাচ্ছি যে ট্রাফিক সাইন কত প্রকার। আমি কিন্তু আগেই লিখে দিছি যে ট্রাফিক সাইন তিন প্রকার, তাই তো? আচ্ছা, ট্রাফিক সাইন হচ্ছে তিন প্রকার। তিন প্রকারের ভিতরে দেখেন, যেটার ভিতরে ট্রাফিকের সাইনের অ্যারোগুলো দেখতে পাই, সাইন। যেমন প্রথম একটা আছে এরকম, তারপর একটা আছে ঠিক এমন, তারপর আরেকটা আছে ঠিক এরকম। প্রকার কয়টা হয়েছে? তিনটা। যদি বৃত্ত থাকে তাহলে সেটা কি হবে? বাধ্যতামূলক ট্রাফিক সাইন। কি সাইন? বাধ্যতামূলক ট্রাফিক সাইন যদি বৃত্ত থাকে। আর যদি ত্রিভুজ আকৃতিতে থাকে সেটা সতর্কমূলক ট্রাফিক সাইন। কি এটা? সতর্ক। আর যদি এটা চতুর্ভুজ থাকে তাহলে এটা কি হবে? চতুর্ভুজ থাকলে তথ্য, এটা তথ্য দেয়, এটা কি করে? সতর্ক করে, আর এটা বাধ্যতামূলক। এই বাধ্যতামূলক ট্রাফিক সাইন আবার দুই প্রকার। প্রথমে আমরা পালাম ট্রাফিক সাইন তিন প্রকার। এই তিন প্রকারের ভিতরে বাধ্যতামূলকের ভিতরে আবার আছে দুইটা, একটা হচ্ছে নীল কালার, মানে নীল কালারের বৃত্ত, আর একটা আছে রেড কালারের বৃত্ত। এই ঠিক এমন রেড কালারের বৃত্ত, এটাও বাধ্যতামূলক, এটাও বাধ্যতামূলক, কিন্তু পার্থক্য একটা আছে। কি পার্থক্য? যদি এটা এমন থাকে, যদি এটা এমন থাকে, এটা হচ্ছে রেড কালারের আর এটা হচ্ছে গ্রিন কালারের। রেড কালার হইলে সেটা না সূচক, ওটা না সূচক, করা যাবে না, এটা না সূচক। আর যদি গ্রিন কালার হয় তাহলে সেটা করা যাবে, সেটা হলো হ্যাঁ সূচক। এই বাধ্যতামূলক ট্রাফিক সাইনের ভিতরে প্রকারভেদের ভিতরে পার্থক্য আছে দুইটা, একটা হা সূচক, হা বোধক, একটা না বোধক, না সূচক। একটা করা যাবে, একটা করা যাবে না। যেমন সেটা হচ্ছে কোনো ট্রাফিক সাইনের ভিতরে যদি এমন দেওয়া থাকে, তাহলে কি বোঝা যায়? এটা করা যাবে যদি সেটা এরকম দেওয়া থাকে, এটা কি করা যাবে। যদি সেটা এমন থাকে করা যাবে না। এটা হলো কি না বোধক, না সূচক, এটা হ্যাঁ সূচক। এটা করা যাবে না, এটা করা যাবে। তাহলে করা যাবে না কি ইউটার্ন করা নিষেধ, আর এ জায়গায় ইউটার্ন করা যাবে, আর এটা ইউটার্ন করা নিষেধ,
রেডে যা কিছু থাকবে সবই নিষেধ।
সবই নিষেধ রেড হইলেই। আর যদি গ্রিন হয় তাহলে সেটা করা যাবে, করা যাবে। আচ্ছা, যদি সেটা এটা যদি এরকম না হয়ে এরকম হয়, এটা কি? এই চিহ্নটা, এই চিহ্নটা কেউ বুঝলে না, এটা হচ্ছে ডাইনে মোড় নেওয়া যাবে।
থেমে যেতে হবে, থেমে যেতে
আর যদি এটা এইটার ভিতরে এই ইউটা না থেকে ইউটা আমরা মুছে দিলাম, এটা থাকলো না, সেটা এইটা থাকলো, তাহলে কি বুঝলাম? এটা ডাইনে মোড় নিষেধ, এটা ডাইনে মোড় নেওয়া যাবে। এইটার ভিতরে যা থাকবে সেটা করা যাবে, হ্যাঁ সূচক। এটার ভিতরে যা চিহ্ন পাবো সেটাতেই না সূচক, করা যাবে না। রেড কালারের হইলেই সেটা বাধ্যতামূলকের ভিতরে না সূচক, আর গ্রিন কালারের হইলে বাধ্যতামূলকের ভিতরে হ্যাঁ সূচক। কোন তাহলে আমরা কি পেলাম? ট্রাফিক সাইন তিন প্রকার পেলাম। একটা পেলাম বাধ্যতামূলক, বাধ্যতামূলকরে আবার দুই ভাগে বিভক্ত হইলো, হ্যাঁ সূচক আর না সূচকে। হ্যাঁ সূচক আর না সূচক বুঝলাম। তাহলে তিন প্রকারের ভিতরে আমাদের একটা গেল, সেটা কি? বাধ্যতামূলক। এবার আসলো আমরা সতর্কমূলক। সতর্কমূলক, সতর্ক বলতে কি বোঝায়?
সাবধান।
সাবধান, আমরা সতর্ক হব। সেটা হচ্ছে যেমন আমরা রোডে যদি চলার সময় একটা এমন কারোর চোখে পড়ে, এটা কি এরকম কোনো চিহ্ন চোখে পড়ে? এটা কি?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি? Light post, electric light post. এটা হচ্ছে বাধ্যতামূলক, এটা হলো সতর্কমূলক, আর এটা তথ্যমূলক। এটা হবে কি কালারের? Red colour. এটা হবে লাল, আর এটা হবে কি? হলুদ, হলুদ। আর এটা হবে সবুজ।
এটা হলো সবুজ। যদি লাল বৃত্ত হয় তাহলে সেটা বাধ্যতামূলক, যদি ত্রিভুজ আকৃতি হয় সেটা সতর্কমূলক, আর যদি চতুর্ভুজ আকৃতি হয় সেটা কি? চতুর্ভুজ হইলে তথ্য, তথ্যকে কি কালার আসে? সবুজ, আর সতর্ক করলে হলুদ, আর যেটা নিষেধ বাধ্যতামূলক সেটা লাল। তাহলে ইলেকট্রিক সিগন্যাল ঠিক এইভাবে আসে। আচ্ছা, এখন যদি ইলেকট্রিক সিগন্যাল আসে, আমি একটা গাড়ি নিয়ে রোডে চালাই চলে যাচ্ছি, যাইয়ে দেখলাম যে সে জায়গা রেড কালারের বাতিটা জ্বলে আছে, এই বাতিটা জ্বলে আছে। আমি এই রোড দিয়ে একটা গাড়ি নিয়ে চলে আসলাম, এই রোড দিয়ে গাড়ি নিয়ে চলে আসছি, এসে দেখলাম এই বাতিটা জ্বলতেছে, রোড হচ্ছে এইটা, তার সামনে দেখলাম এরকম সিগন্যাল দেওয়া। তো এই জায়গায় এসে রেড কালারের বাতি জ্বললে আমি কি করব? চলে যাব? আমি থামবো। থামার পরে রেড, এইটা হচ্ছে রেড, রেড কালারের বাতিটা জ্বলার পরে যদি এইটা আসে, নাকি এইটার পরে কি সবুজ আসলে চলে যাব, না কি করব?
সবুজ আসলে চলে যাবো।
আর তার মাঝখানে গ্রিনে এই হলুদে কখন আসবে? লালের পরে হলুদ আসে, তারপরে সবুজ আসে, তারপর আবার
লাল আসলে।
না। সবসময় মনে করবেন হলুদ মাঝখানে থাকবে। আপনি যদি রেড কালারের বাতিটা জ্বলে আসে, তারপরে জ্বলবে এইটা, এটা হচ্ছে 1, এটা 2, এটা 2, এটা 3। এই 3 থেকে যখন আপনি ফিরে আসবেন তখন 1 থেকে 3 থেকে আপনি একে যাইতে পারবেন না। এটা কিন্তু আপনাদের বোঝানোর জন্য সুন্দর করে একটা বোঝাচ্ছি আমি, সুন্দর করে ছক আঁকলাম, যেটা 1 2 3, এইটার পর এইটা, এইটার পর এইটা, যখন উঠবে তখনও 3 2 1। ভাইবেন না, ভাইবেন না যে এইটার থেকে ওইটাই যাবে, ওইটার থেকে এইটাই আসবে না।
একই প্রসেসে।
যখন 1 2 3, 3 2 1, কেন? যখন এটা গ্রিন কালারের সিগন্যাল দিবে, গ্রিন কালারের পর আবার আপনার ইয়েলো হবে, আপনি দাঁড়ায় পড়বেন, মানে সতর্ক হবেন, সতর্ক হবেন। যখন রেড উঠবে তখন আপনাকে অবশ্যই স্টপ, দাঁড়ায় যাইতে হবে। এই জন্যই 1 2 3, 3 2 1। আপনারা এটা ভাইবেন না যে এই গ্রিন কালারের তো একবারে রেড কালার, না, ইয়েলো সবসময় মাঝে থাকবেই।
মানে যাওয়ার আগেও সতর্ক, থামার আগেও সতর্ক।
যাওয়ার আগে মানে থামার আগেও সতর্ক, যাওয়ার আগেও সতর্ক, দুইজনই সতর্ক করবে। থামার আগেও সতর্ক, যাওয়ার আগেও সতর্ক। আচ্ছা, বুঝেন না বুঝলে প্রশ্ন করেন, পরে কিন্তু করেন না যে না আমি তো কিছুই বুঝিনি। আচ্ছা, তাহলে এটা আমরা কি করলাম? বাধ্যতামূলকের পরে চলে আসলাম কিসে? সতর্ক। আচ্ছা, সতর্কমূলক চিহ্নের ভিতরে আমরা অনেক সময় অনেক জায়গা দেখতে পাই, অনেক জায়গা দেখতে পাই এই ধরনের চিহ্ন।
এটা আমরা কি চিহ্ন বুঝি?
Zebra crossing. Railway road, zebra crossing.
এটা আমি জানি না, আমি জানি না বলে তো জিজ্ঞেস করতেছি আপনাদের কাছে। আমি তো পারলে জিজ্ঞেস করতাম না, আমি পারি না বলে জিজ্ঞেস করতেছি। এখন সব আমরা সতর্ক করতেছি, ঠিক আছে? সব সতর্ক করতেছি। দেখেন কোনটা কি বলেন, বলেন
ওটা হচ্ছে
কোন প্যাচ বাঁধানো জিনিস দেন তো। এটাকে আলাদা কোনো কিছু, সব তো এক।
আলাদা, এই পাশে ও পাশে যাওয়া যাবে, যাওয়া যাবে না।
কেমন আলাদা আছে একটু বলেন তো।
আর হচ্ছে আর একটা হচ্ছে স্পিড ব্রেকার।
তাহলে এইটা কি, এটা কি বলেন? এটা এটা হচ্ছে অরক্ষিত লেভেল ক্রসিং, অরক্ষিত লেভেল ক্রসিং, যে জায়গা কোনো গেটম্যান থাকে না। কি ঠিক আছে কথা? কথা ঠিক নেই, 100% ভুল। কথা ঠিক নেই, এটা 100% ভুল। এটা হচ্ছে রক্ষিত লেভেল ক্রসিং।
অরক্ষিত মানে
আর যদি এটা অরক্ষিত হতো তাহলে ঠিক এইভাবে হতো। অরক্ষিত হইলে ঠিক এটা এইভাবে হতো।
অরক্ষিত বলতে কি বোঝাচ্ছে এখানে?
অরক্ষিত বলতে এ জায়গা কোনো রক্ষিতা, এ জায়গা কোনো রক্ষিতা নাই।
নিজে সাবধান হয়ে যেতে হবে,
এটা হচ্ছে ট্রেন লাইন। এটা একটা ট্রেনের বগির ছবি। এটা যদি হয় অনেক সময় এই জায়গা দিয়ে কি ওড়ে, ধোঁয়া ওড়ে। এটা হলো অরক্ষিত লেভেল ক্রসিং, আর এটা রক্ষিত লেভেল ক্রসিং। এটাই গেটম্যান বা সিকিউরিটি বা দারোয়ান একজন আছে, একজন আছে, আর এর জায়গা কেউ নাই। সেও সতর্ক করতেছে যে এই জায়গা অরক্ষিত লেভেল ক্রসিং, রক্ষিত লেভেল ক্রসিং, আর এই জায়গা সে সতর্ক করতেছে যে সামনে অরক্ষিত লেভেল ক্রসিং।
তারপরে যাওয়া যাবে না,
এই জায়গা যাওয়া যাবে দুই জায়গা দিয়েই, যাওয়া যাবে দুই জায়গা, দুই জায়গা দিয়ে আপনার পার হইতে হইব। এক জায়গায় সিকিউরিটি গার্ড থাকবে, এক জায়গায় সিকিউরিটি গার্ড থাকবে না।
এটা সতর্ক হয়ে যেতে হবে।
এটা সতর্ক হয়ে যাইতে হবে, এটাও সতর্ক থাকতে হবে। গেটম্যান গেট ফেলে দিয়েছে, দাঁড়ায় গেছি, গেট উঠাই দিয়েছে, আমি চলে গেছি, কিন্তু এই জায়গায় কোনো গেটম্যান নেই, গেট থাকবে না।
একজন
এটা আপনার মতো আপনাকে পার হইতে হবে। এটা বলা হয় অরক্ষিত লেভেল ক্রসিং। একটা অরক্ষিত লেভেল ক্রসিং যদি পার হইতে হয় তাহলে একজন গাড়ি চালকের দায়িত্ব কি এবং সে কিভাবে তার নিজ দায়িত্বে এই অরক্ষিত লেভেল ক্রসিং পার হবে, বলো কিভাবে পার হবে?
সতর্ক। যদি তোমার গাড়ির গতি থাকে তাহলে অবশ্যই গতি কমিয়ে ডাইনে এবং বামে ভালোভাবে দেখা, যদি কোনো ট্রেন না থাকে তাহলে সতর্ক সহিত আস্তে করে পার হয়ে যেতে হবে। আর যদি রক্ষিতা থাকে সেটা এটা, তাহলে সেটার জন্য আর তোমার কোনো ই নেই, ও ফেলে দিছে গেটম্যান, তুমি দাঁড়ায় গেছো, গেটম্যান ট্রেন চলে গেছে, গেটম্যান উঠাই গেছে, তুমি আবার চলে গেছো। এটা হচ্ছে রক্ষিত লেভেল ক্রসিং।
এটা রোডেই থাকবে।
আর এটা রোডেই থাকে, রোডের পাশেই সাইনবোর্ডে থাকে, এরকম থাকবে।
ও রোডের পাশে সাইড।
হ্যাঁ, এরকম গোল একটা থাকবে, এর ভিতর ত্রিভুজ দিয়ে দেবে, দিয়ে এরকম একটা দিয়ে এখানে পুঁতা থাকবে। আচ্ছা গেল, তাহলে এটা গেল রক্ষিত, এটা গেল অরক্ষিত, দুইটাই কি সতর্ক।
হ্যাঁ, সতর্ক।
এটা কি
একটা মানে আছে একজন লোক, একজন আছে আর একজন নাই, দুটো সতর্ক।
সতর্ক? সতর্ক সংকেত। এটা আছে কি বলা হয় ট্রাফিক সাইনের একটা ভাগ, যেটা হচ্ছে একটা ছিল বাধ্যতামূলক আর একটা ছিল সতর্কতামূলক। আচ্ছা চলে গেল। এখন আমরা আসি এই দুইটা কি, এটা কি আর এটা কি? কি কারোর মাথার ভিতরে নাই? গাড়ি এত রোডে চালায় আমরা দেখতে পাই।
এটা ইয়া, এই যে
হ্যাঁ, এটা পথচারী না এটা পথচারী?
এটা হচ্ছে ইয়া স্পিড ব্রেকার।
এটা স্পিড ব্রেকার, আর এটা এটা পথচারী।
হ্যাঁ, আর এটা পথচারী।
গুড। এটা স্পিড ব্রেকার এই কারণে যে এটা এই বরাবর হয়েছে, আর যেটা পথচারী সেটা হবে এই বরাবর। যদি আপনার রোডটা এমনি যায় তাহলে পথচারীটা কেমনে হয়?
এই সোজা।
পথচারীটা হয় এমনে। আর যদি রোডটা এমনে যায় তাহলে যদি ই থাকে, স্পিড ব্রেকার থাকে, তাহলে সেটা হবে এই জায়গা এমনে, আর এটা হবে এমনে।